রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয়েছে। দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা বন্ধের দাবিতে আলেম ওলামা ও তাওহিদি জনতার ব্যানারে সোমবার দুপুরে বিক্ষোভ মিছিল শেষে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয়। গতকাল ঢাকায় প্রথম আলোর কার্যালয়ের সামনে বিক্ষোভকারীদের ওপর পুলিশের হামলার অভিযোগে আজ দুপুরে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধনের আয়োজন করেন আলেম ওলামা। মানববন্ধন শেষে তারা রাজশাহীস্থ প্রথম আলোর কার্যালয় ঘেরাও করে। বিক্ষোভকারীরা প্রথম আলোর কার্যালয়ের সামনে প্রায় 15 মিনিট অবস্থান করেন। এ সময় প্রথম আলোর অফিসের সাইনবোর্ড খুলে তাতে আগুন ধরিয়ে দেন। পরে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। পরে বিক্ষোভ মিছিল নিয়ে নগরীর আলুপট্টি মোড়ে জড়ো হয়ে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা ভারতীয় আধিপত্যবাদ প্রসারের মূল হোতা উল্লেখ করে বক্তারা জানান, প্রথম আলো আর ডেইলি স্টারের কার্যক্রম বাংলার মাটি থেকে পুরোদমে বন্ধ করে দিতে হবে।
আমরা দেখেছি প্রথম আলো এবং ডেইলি স্টারের নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা, এবং শুধু তাই নয়, আমরা বৈষম্য দূর করার জন্য এই জুলাই বিপ্লব ঘটিয়েছি। এই জুলাই বিপ্লবের পরে এই বৈষম্য আমরা লক্ষ্য করতে পারি। এই উত্তরবঙ্গ বাংলাদেশের একটা ঐতিহ্যের একটা জায়গা, বাংলাদেশের অন্যতম একটা কেন্দ্র হলো উত্তরবঙ্গ। আমরা দেখতে পেয়েছি উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে এক থেকে উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, উত্তরবঙ্গের কাউকে উপদেষ্টা নিয়োগ করা হয়নি। যদি এমনটাই চলতে থাকে, আমরা সেই মাদার বক্সের সেই ঘোষণা দিব, যদি মাদার বক্স করেছিল উত্তরবঙ্গে যদি বিশ্ববিদ্যালয় না দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে রাজশাহীকে আলাদা বঙ্গ হিসেবে ঘোষণা করা হবে। ঠিক তেমনই এই রাজশাহীর সাথে, উত্তরবঙ্গের সাথে যদি এইভাবে বৈষম্য চলতে থাকে, আমরা এর পরিণতি ভয়াবহ বলে ঘোষণা করে দিচ্ছি।
এ সময় জিয়াফত অনুষ্ঠানে গতকাল পুলিশের হামলার নিন্দা জানান তারা। আন্দোলনকে কেন্দ্র করে ঢাকায় যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ছেড়ে না দিলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন।
দোয়ার মাধ্যমে সুশৃঙ্খল এবং শান্তি।
তারেক রহমান, পদ্মা টাইমস।